আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক অনলাইন বন্ধুরা সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা নোটিশ। কেউ ভিডিওটা ধাক্কা দিবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, এমনকি আপনি এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি একটা শেয়ারের মাধ্যমে আপনিও নিজে একটা বিপদ থেকে উদ্ধার পাবেন, আপনি ভাই বেড়াত বন্ধু বান্ধব সবাই একটা বিপদ থেকে উদ্ধার পাবে। ঠিক আছে ভাই, বিষয়টা হচ্ছে সবাইকে সতর্ক করতেছি, ইমো মেসেঞ্জার ইমো মেসেঞ্জার কেউই লেনদেন করবেন না। ভাই বেড়াত বন্ধু বান্ধব যতই কাছের লোক হোক, মেসেঞ্জার ইমোতে লেনদেন করবেন না। করলেও সতর্কতার সাথে সতর্কতার সাথে কলের মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে। কারণ ভাই ইদানিং অহরহ দেখতেছি ভাই ইমো মেসেঞ্জার ফেসবুক এই দুইটা জিনিস অটোমেটিক হ্যাক হয়ে যায়, অটোমেটিক। বিশেষ করে ভাই আমরা বিভিন্ন গ্রুপের অ্যাডমিন, হ্যাকাররা আমাদেরকে টার্গেট করে। কয়েকদিন আগে আমাদের বিশ্বস্ত ভেরিফাই গ্রুপের অ্যাডমিন হাফিজ বেলাল ভাইয়ের আইডি হ্যাক করে ফেলছে। ঠিক আছে, এখন অনেকে বলবেন ভাই আমরা যদি কোড শেয়ার না করি বা কোনো কিছু না করি হ্যাক হবে কেমনি? বা ইমো ফেসবুক অটোমেটিক হ্যাক হয়ে যায়। কীভাবে হ্যাক হয়ে যায়? আপনারা আমি আপনাদেরকে কয়েকটা যে বিষয়গুলো আমার জানা আছে আমি এগুলো বলে দিই, আপনারা এই ভুলগুলো করবেন না। এক নাম্বার কাজ হচ্ছে ফেসবুক অনেক সময় নোটি নোটিফিকেশান আসে বা এরকম আসে, আপনি এটা ক্লিক করেন, দেখবেন আপনার অটোমেটিক হ্যাক হয়ে যাবে। ঠিক আছে, দ্বিতীয়ত আপনার নাম্বার দেখবেন একটা কোড আসবে, তো কোড আসলে দেখবেন কীভাবে হ্যাক হয়। অনেক সময় দেখবেন আপনার নাম্বারে বারো সংখ্যার কোড কল আসবে, নয় সংখ্যার একটা কল আসবে, বিদেশি নাম্বার। যদি কল আসে ভাই, এই কল আপনি ভুলও ধরবেন না, দেখবেন তারা কল দিয়ে আপনাকে কথা বলবে না, এর মাধ্যমে দেখবেন হ্যাক করে ফেলবে। আর বিশেষ করে একটা ফেসবুক ভাই অনেকের কাছে একটা চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর ধরে একটা পসের বন্ধুবান্ধবগুলা থাকে, একটা ফেসবুক হারাই গেলে ভাই একটা কী যে একটা টেনশন লাগে, কী যে মনটাতে খারাপ লাগে। ঠিক আছে, কয়েক মাস আগেও আমার ওস্তাদ মুরাদনগরের আব্দুর রহমান সাহেব, ওনার আইডি হ্যাক হয়ে গেছে। ওনার আইডি কীভাবে হ্যাক হয়েছে ওনারটা বলি আমি। ওনারটা হয়েছে মনে করেন ওনার এক বন্ধুর পরিচিত কইছে একটা কোড দাও এমবি দিব কম দামে, বন্ধু মানুষ বিশ্বাস করছে দিয়ে দিছে, কিন্তু উনি হ্যাক করে ফেলছে। তো ওনার কোনো দোষ নাই যে হ্যাক করছে, কোন ওনার মোবাইলটা আরেকজন হ্যাক করে রাখছে। তো আবার মনে করেন তো সবার সাথে এগুলো করতে গেলে ভাই কলের মাধ্যমে সতর্কবার্তা পাবেন। কয়েকদিন আগে হাফেজ বেলাল ভাই বিশেষত গ্রুপের অ্যাডমিন, ওনার অ্যাকাউন্ট হ্যাক করে ফেলছে। উনি বলছে ভাই আমার ভুল হয়েছে, কল ধরছি কল ধরেছে আমার কাছে করাইছে, তারপর ওনার অ্যাকাউন্টে দুই হাজার টাকা দেওয়া লাগছে ঠিক করতে। তো আপনারা এই কাজটাও করবেন। বিশেষ করে ভাই আমার অ্যাকাউন্টে ভাই ভয়েস ছাড়া ইমোতে আর মেসেঞ্জারে ভয়েস ছাড়া লেনদেন করবেন না, এটা আমার মাধ্যমে, আমার কাছে না, সবার কাছে। বিশেষ করে আপনারা যদি ভেরিফাই করতে পারেন, যেরকম নর্মাল ভেরিফাই করবেন, আরেকবার হাই ডিলিট ভেরিফাই করতে গেলে এটা এক হাজার টাকা লাগে, প্রতি মাসে মানে এক হাজার টাকা করতে হয়। আর বিশেষ করে জিমেল অ্যাড করে রাখবেন, যখন আপনার হ্যাকার আপনার মোবাইলটা হ্যাক করবে তখন আপনি জিমেলটা অ্যাড থাকলে আপনি ফেসবুকটা ফিরে পাবেন, না হয় পাবেন না। তো ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার বিপদ থেকে উদ্ধার পাবেন, আপনার ভাই বোন বন্ধু বান্ধব সবাই বিপদ থেকে বাঁচবে। বিশেষ করে আমি আজকে আমি খুব টেনশনে ফেলে গেছিলাম, আলহামদুলিল্লাহ বাঁচাইছে। তো আপনারা ওই ভুলগুলো করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।